যে আমাদেরকে অনেক বেশি শোষণ করার চেষ্টা করা হয়েছে। আমরা এটা আমাদের সবার কাছে ক্লিয়ার যে আমাদের হিস্ট্রি আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে, এবং আমরা এটা জানি অতীতে আমাদেরকে যেভাবে বিভিন্নভাবে পরাজিত করার চেষ্টা করা হয়েছে, আগামীতেও এই চেষ্টা করা হবে। আমরা এমন একটা দেশের প্রতিবেশী যে দেশ তার আশপাশের সকল দেশকে তার শত্রু বানায় ফেলছে। এই দেশ এমন একটা দেশ যারা উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদকে তারা দখল করে নিয়েছিল, যারা উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে সিকিমকে দখল করে নিয়েছিল। এবং বাংলাদেশের যদি আগামীতে বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, তাহলে আমরা দেখব যে দুই হাজার নয় সাল পরবর্তী বাংলাদেশ তার স্বাধীনতা হারিয়েছিল। বাংলাদেশের মানুষের মৌলিক কোনো অধিকার ছিল না। আমাদের কথা বলার অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, সংবিধানে যে মৌলিক মানবাধিকার নিশ্চিত করার কথা ছিল সেগুলো সবগুলোই কেড়ে নেওয়া হয়েছিল। আমাদের মাথায় একটা জগত্তল পাথর চাপিয়ে দেওয়া হয়েছিল। এবং বাংলাদেশের তরুণ শিক্ষার্থীরা প্রমাণ করেছিল যে যতবার বাংলাদেশের ভাগ্যাকাশে, যতবার বাংলাদেশের স্বাধীনতা হারায়, ততবার ছাত্র সমাজ সে স্বাধীনতা পুনরুদ্ধার করে। আমরা দেখেছি নব্বইয়ে স্বৈরাচারের পতন হয়েছিল, যা শুরু করেছিল ছাত্র সমাজ। আমরা সাতচল্লিশের ইতিহাস আমাদের কাছে ক্লিয়ার। এই সাতচল্লিশ সালে নতুন দেশ বানিয়েছিল বাংলাদেশের ছাত্র সমাজ। একইভাবে আমরা দুই হাজার চব্বিশ সালে যে পরাজয়ের যে গ্লানি ছিল, সেই গ্লানিকে জয় করেছে বাংলাদেশের ছাত্র সমাজ। Each and every student of this country have participated in this movement. বাংলাদেশের কেউ বলতে পারবে না যে আমি একাই হলো এই বিজয় নিশ্চিত করছি। যারা বলবে এরা হচ্ছে ইতিহাসকে বিকৃত করার চিন্তা করবে। আমরা বলতে চাই যে ইসলামী ছাত্র শিবির one of the key role players of this movement. ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই আন্দোলনের জন্য কাজ করেছে। আমাদের শহীদের পিতা আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন। আমাদের শহীদ ভাইরা জীবন দিয়েছে এবং আমরা একটি নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় সাথী ভাইরা, আমরা সবাই জানি যে আমরা কিভাবে অবদান রেখেছি এই জায়গাটাতে। আমাদের সাথীদেরকে আমরা হারিয়েছি, আমাদের কর্মীদেরকে আমরা হারিয়েছি, সাধারণ অসংখ্য শিক্ষার্থী এখানে শাহাদাত বরণ করেছে। আমরা এতটুকু বলতে চাই যে আমাদের সামনে আরেকটি নতুন চ্যালেঞ্জ আসছে।
এই চ্যালেঞ্জ সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। একটি অরাজকতা তৈরি করার জন্য বাংলাদেশে চক্রান্ত চলতেছে, এইটার জন্য ইসলামী ছাত্র শিবির কর্মীদেরকে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। আমাদের কাছে এতদিন আমাদের এই সুযোগটা ছিল না যে আমরা আমাদের দাওয়াতটা পৌঁছায় দিব সব জায়গায়, ঠিক আছে? আমরা আমাদের দাওয়াত পৌঁছানোর সুযোগগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে এখন কি এরকম একটা গুমট পরিবেশ আমাদের সামনে আছে? এখন কি সামনে আমাদের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে, ঠিক আছে? এই সরকারও আমাদের পক্ষে না, কিন্তু আমাদের জন্য একটা ফিল্ড তৈরি হয়েছে, যে ফিল্ডটা আমাদের এতদিন ছিল না। তো আমরা, সরকার আমাদেরকে সবচেয়ে বড় প্রতিপক্ষ ভেবেছিল ইতিপূর্বে যে সরকার ছিল। এখন আমাদেরকে যেটা করতে হবে যে আমাদের যে কার্যক্রম এটাকে বাড়াইতে হবে নাকি কমাইতে হবে? অনেক বেশি বাড়াতে হবে। তো এই জন্য এই জায়গাটাতে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় বলতে চাই যে আমাদেরকে আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা যদি ধরি যে একটা বিপ্লব বাংলাদেশে হয়েছে, এটা বিপ্লব সবাই বলতে চাচ্ছেন না, বলছেন যে একটা গণ অভ্যুত্থান হয়েছে দুই হাজার চব্বিশে। আমরা বলতে চাই যে বাংলাদেশে আগামীতে আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। তো আমরা আমি আপনাদেরকে একটু বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা যাতে এটার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আমাদেরকে লড়াই করতে হবে আমাদের মেধা দিয়ে, লড়াই করতে হবে আমাদের যোগ্যতা দিয়ে, লড়াই করতে হবে আমাদের স্কিল দিয়ে, লড়াই করতে হবে আমাদের ক্যাপাসিটি দিয়ে, লড়াই করতে হবে আমাদের একাডেমিক রেজাল্ট দিয়ে। আমরা যে এই যে উন্মুক্ত একটি পরিবেশ পেয়েছি, আমাদের জন্য পরিবেশ তৈরি হয়েছে, আমরা যদি চমৎকারভাবে ইসলামটাকে সাধারণ ছাত্রদের মাঝে উপস্থাপন না করতে পারি, তাহলে কি আমরা সফল হতে পারবো? আপনারা দেখবেন যে বাংলাদেশে বাংলাদেশে অনেকগুলো গ্রুপ অনেকভাবে কাজ করতেছে, ঠিক আছে? বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে অনেকে অনেক ধরনের চেষ্টা করতেছে। আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশে যদি কেউ গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, ঠিক আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা এই গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। এই জন্য আমরা আসেন, আমরা প্রস্তুতি গ্রহণ করি, আমরা নিজেদেরকে তৈরি করি। এ ধরনের একটি লড়াইয়ে সামনে আগাইতে হলে আমাদের আমাদেরকে অনেক ধরনের প্রস্তুতি প্রয়োজন। সে প্রস্তুতিগুলো গ্রহণ করার জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা এমন একটা দেশে বসবাস করছি যে দেশ বিশ্বে দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ। এদেশে অসংখ্য সম্ভাবনা রয়েছে। এদেশের তরুণরা হলো পৃথিবীর জন্য রোল মডেল হয়েছে।
আপনারা দেখবেন যে এখন বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের এই বিপ্লব হচ্ছে একটা রোল মডেল, তারা এটাকে রোল মডেল হিসেবে দেখতেছে। সো এই জায়গাটাতে আমাদেরকে মূলত কাজ করতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে একটু বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা আল্লাহর সাথে যে সম্পর্কের দিক, আমাদের এই আন্দোলন আমরা সফল হয়েছি আল্লাহর সাথে আমাদের সম্পর্কের কারণে, ঠিক আছে, এই কমিটমেন্টের কারণে। আমরা জানি না যে এখন আমরা সফল হয়েছি কিনা। তো এই জন্য আমি আপনাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য অনুরোধ জানাবো, এটাকে গুরুত্বের সাথে নেয়ার জন্য অনুরোধ করব। আমি আপনাদেরকে আরো বলবো যে আসেন আমরা চমৎকারভাবে ইসলামকে উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আসেন আমরা অনেক বেশি ইস্তিগফার করি, ইসলামের জন্য কাজ করার জন্য দৃঢ় প্রত্যয়ী হই এবং কাজ করা শুরু করি। পারা যাবে ইনশাআল্লাহ? যদি পারা যায়, এরকম বড় বড় সমাবেশ করা ইসলামী ছাত্র শিবিরের উদ্দেশ্য না। ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে তার হৃদয়কে পরিবর্তন করে দিতে চায়, তার হৃদয়ে ইসলামটাকে ঢুকাই দিতে চায়, তার মননে শয়নে একটা স্বপ্ন জাগ্রত করে দিতে চায় যে আমরা হযরত ওমরের সেই সময়টাতে আমরা নিয়ে যাইতে চাই বাংলাদেশকে। ঠিক আছে, এই স্বপ্নটা ঢুকাই দেয়া, এই স্বপ্নটা ঢুকাই দেওয়ার জন্য কাজ করতে হবে প্রিয় ভাইরা। আমি আপনাদেরকে এটার জন্য অনুরোধ জানাচ্ছি যে আসেন, আমাদের সুযোগ তৈরি হয়েছে, অসংখ্য বিচ্যুতি আমাদের সামনে পড়বে, এই বিচ্যুতিগুলোতে আমাদের রিমুভ করতে হবে, দাওয়াতের জায়গাটাকে অনেক বেশি প্রসারিত করতে হবে, নতুন নতুন দাওয়াতি প্রোগ্রামের চিন্তা করতে হবে, নতুন নতুন দাওয়াতি প্রোগ্রামের অ্যাপ্লিকেশন করতে হবে। এটা আমাদেরকে অবশ্যই নিতে হবে। নানাভাবে নানা ওয়েতে সাধারণ শিক্ষার্থীদেরকে দাওয়াতের জায়গাটাতে এঙ্গেজ করতে হবে। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আসেন, আমাদের যেহেতু সুযোগ তৈরি হয়েছে যে একজন সাধারণ মানুষ এসে আমাদের হাতে দিয়ে যাচ্ছে যে আমার ছেলেটাকে তোমরা তোমাদের শিবিরে প্রবেশ করাও, ঠিক আছে, একে নিয়ে নাও। আমাদের কেন্দ্রীয় অফিসে অসংখ্য মানুষ আসতেছে যে আমার সন্তানটাকে তোমরা শিবিরে নিয়ে নাও।